সদ্য কলেজে ওঠা আঠারো উনিশ বছরের একটা ছেলেকে তার ধনী পিতামাতা একটা সুপার বাইক বা সুপার কার কিনে দিল। একদিন সন্ধ্যাবেলায় সেই ছেলেটা বন্ধুদের সাথে পার্টি করার পর গাড়িটা নিয়ে যখন রাস্তায় বেরোলো, যেহেতু আঠারো উনিশ বছর বয়স, রক্ত গরম, গাড়িতে স্পিডও আছে, এমন গাড়ি যেটা দশ সেকেন্ডে দুশোর উপরে স্পিড তুলে দেয়, সেই গাড়িটা স্পিড তুললো। সামনে কিছু মানুষ যারা ফুটপাতে ব্যবসা করছিল, গরিব ঘরের মানুষ, তাদের পিষে দিয়ে চলে গেল। এই পুরো ঘটনার মধ্যে তোমরা বলো দোষটা বা অন্যায়টা কার? সেই ধনী পিতা মাতার, যারা সেই ছেলেটাকে একটা সুপার কার কিনে দিয়েছিল, যেটাকে কন্ট্রোল করার ক্ষমতা তার ছেলের ছিল না, নাকি সেই ছেলেটার যে পার্টি করে গাড়িটা চালাচ্ছিল, নাকি সেই মেশিনটার, সেই কারটার দোষ? এখানে তোমরা সকলেই বলবে সেই পিতামাতার দোষ এবং সেই ছেলেটার দোষ, তাই তো? So hello everyone, welcome to Toppers Group শিক্ষা আশ্রম। আমি তোমাদের Biswajit sir. এই চ্যানেলের মাধ্যমে কিছু সোশ্যাল ইস্যু, কিছু বার্নিং ইস্যু, কিছু জ্বলন্ত ইস্যু এই সমাজের, সেগুলো কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করি। এখান থেকে অনেক জেনারেল নলেজ তোমরা কিন্তু পাবে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আজকে আমরা আলোচনা করব বর্তমান দিনের সব থেকে বড় সমস্যা বা জ্বলন্ত একটা ইস্যু, সেটা হচ্ছে AI, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এই ভিডিওর মধ্যে আমি কিছু এইটিন প্লাস কথাবার্তা বলতে চলেছি। তো অনেকেই যারা কন্টেন্ট তৈরি করে আগেই বলে দেবে যে এইটিন প্লাস কিছু কন্টেন্ট থাকবে, তো তোমরা কেউ দেখবে না। কিন্তু আমি এখানে বলবো, এখানে প্রত্যেকে একদম বাচ্চা থেকে শুরু করে ষাট বছর পর্যন্ত বয়সে যারা আছে প্রত্যেকেই এই ভিডিওটা দেখবে, কারণ বাচ্চা যারা আছে তারাও কিছু শিখবে এবং যারা বয়স্ক মা বাবা আছে তারাও তাদের সন্তানকে কিছু টেকনোলজি ট্রান্সফার করার আগে দশ বার ভাববে, ঠিক আছে? আর আমাদের যারা ছাত্রছাত্রী আছো তাদেরকেও আমরা বলবো সাবধান হয়ে যাও, না হলে কিন্তু খুব সমস্যায় পড়বে। তো আজকে আমরা খুব বড় একটা বার্নিং ইস্যু, সেটা হচ্ছে AI, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটা নিয়ে কিন্তু আলোচনা করব। যদি তোমাদের ভালো লাগে আমাদের এই প্রচেষ্টা, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এখানে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজবে না বা এখানে কোনো আমি বিরাট কিছু ভিডিও এডিটিং করব না, ডাইরেক্ট এডুকেশনাল পারপোজে আমি ভিডিওগুলো করছি। তাই অবশ্যই বাস্তবতা এবং লজিক্যালি বিষয়গুলোকে ভাববে, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? দেখো, AI, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর কিছু সুবিধাও আছে। যখন কোনো নতুন টেকনোলজি আছে আছে আমাদের কাছে আসে, তখন তার কিছু সুবিধাও থাকে, কিছু অসুবিধাও থাকে।
যারা আমাদের মতো ভারতবর্ষ বা আমাদের মতো উন্নয়নশীল দেশ, সেখানে ভালো দিকটার তুলনায় খারাপ দিকটাই কিন্তু বেশি তোমার সমাজে ছড়িয়ে পড়ে, ঠিক আছে? তো সেই জায়গায় দেখো এখানে কি সমস্যা আছে, আগে সমস্যা দেখাই, ডিসঅ্যাডভান্টেজ AI এর, তারপর কিছু অ্যাডভান্টেজও আমি তোমাদের দেখাবো, ঠিক আছে, এই টেকনোলজিটা। দেখো প্রথমত এক নম্বর সব থেকে বড় ইস্যু হচ্ছে এটা, সোশ্যাল মিডিয়াতে আমরা যা দেখি সেটাই আমরা সত্যি মনে করি, ঠিক আছে? আমাদের একটা মাইন্ডসেট আছে বা এই সমাজের একটা মাইন্ডসেট আছে, আমরা যেটাই দেখি ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে, আমাদের মনে হয় সেই কথাটাই ঠিক, আমরা কিন্তু সেটাকে যাচাই করি না এবং আমরা সেই লোকটা সম্বন্ধে বা সেই মানুষ সম্পর্কে একটা ছবি নিজেদের মধ্যে বা এই সমাজে ক্রিয়েট করে ফেলি। তোমরা দেখতে পাচ্ছ এখানে এই যে ছবিটা, ঠিক আছে, এটা তোমরা বলবে যে স্যার এটা তো আপনার ছবি, বা এই যে ছবিটা দেখতে পাচ্ছ এটা কিন্তু AI জেনারেট ছবি, এবং বিশ্বাস করবে না এটা কিন্তু ফ্রি সফটওয়্যার দিয়ে, ঠিক আছে, ফ্রিতে সমস্ত রকম ফ্যাসিলিটি পাওয়া যায় না, তারপরও এত নিখুঁত ছবি ক্রিয়েট করে ফেলেছে AI. যদি এটা পেড হতো, যদি এটা পেড হতো, আমাকে তুমি দেখতে পাচ্ছ একদম অবিকল, এত অ্যাডভান্স মানে অ্যাডভান্স টেকনোলজি চলে এসেছে, তুমি বুঝতেই পারবে না একটা সাধারণ মানুষের ক্ষেত্রে যারা এই সমস্ত বিষয় নিয়ে কাজ করে AI সায়েন্টিস্ট, তারা ছাড়া বোঝা বড় মুশকিল যে আদেও এটা AI জেনারেট ছবি নাকি অরিজিনাল ছবি, ঠিক আছে? এর ফলে কি হচ্ছে, যখনই আমরা কিছু একটা খারাপ দিক দেখছি, আমরা আগে থেকে কিন্তু সেই লোকটাকে বদনাম করতে শুরু করছি। যেমন ধরো যেমন ধরো এই জিনিসটা, ধরো এখানে নর্মাল ছবি আছে, তুমি হঠাৎ করে একদিন তুমি দেখতে পেলে সকালবেলা ফেসবুক খুলে যে তুমি আছো আর তোমার সাথে একটা কোনো মেয়ে আছে, ঠিক আছে, এবং সেটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে। তুমি কিন্তু সেখানে ছিলে না, তুমি সেখানে ছিলে না, কিন্তু সেটা ভাইরাল হয়ে গেছে। তুমি যতদিনে সেটা প্রমাণ করবে যে না অ্যাকচুয়ালি এটা AI জেনারেট ছবি, ততদিনে সমাজ তোমার সম্পর্কে মাইন্ডসেট বানিয়ে ফেলবে যে তুমি খারাপ। বোঝা গেছে? তোমরা সোশ্যাল মিডিয়ায় ঘেটে অনেকেই দেখেছো কিসিং পিকচার আছে, ঠিক আছে, দুটো ছবি, একটা মেয়ের ছবি একটা ছেলের ছবি যদি একসাথে রেখে দিই একটা সফটওয়্যারে, দুজন দুজনকে কিস করবে, ঠিক আছে? এবার কোনদিন সকালে উঠে তুমি দেখলে যে না তোমার ছবি আছে। এবার ধরো আমাদের কাছে তাও বলার মাধ্যম আছে যে আমার কাছে একটা সোশ্যাল মিডিয়া আছে যে না আমি সেখানে ছিলাম না, আমি প্রমাণ করালাম, সে দুদিন পর হোক পাঁচ দিন পর হোক। কিন্তু সবার কি ইউটিউব চ্যানেল আছে বা সবার কি সোশ্যাল মিডিয়া আছে? ধরো তোমার ছবি নিয়ে একটা কোনো কাজ হলো, একটা কোনো খারাপ কাজ হলো, ঠিক আছে, বা কোনো একটা অ্যাডাল্ট কন্টেন্ট তৈরি হলো, তাহলে সেই জায়গায় তুমি কিভাবে প্রমাণ করবে? তুমি থানায় যেতে পারো, তুমি সাইবার ক্রাইমে ক্রাইমে যেতে পারো, তুমি জানবে যে তুমি ঠিক, বা তোমার আশেপাশের লোক জানবে, কিন্তু পুরো সোশ্যাল মিডিয়াতে তো তোমার শুধু গ্রামের লোক থাকে না, সেখানে পুরো পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ, পৃথিবীর লোক থাকে। তুমি তাদের কাছে কিভাবে পৌঁছাবে আমাকে উত্তর দাও। তুমি সাধারণ হলে তুমি তাদের কাছে পৌঁছাতে কোনোদিনও পারবেই না, কারণ তোমার সোশ্যাল মিডিয়ার রিচ নেই। আর যদি কারো কাছে থেকেও থাকে, ধরো আমাদের কাছে দেড়শো কে সাবস্ক্রাইবার, দেড় লাখের সাবস্ক্রাইবারের চ্যানেল আছে, আমার আমি যতদিনে প্রমাণ করব ততদিনে মাইন্ডসেট বানিয়ে নেবে সমাজ যে এই স্যারটা খারাপ, তাই কি না? কথায় যুক্তি আছে কি না? AI এর এটা একটা ভয়ঙ্কর দিক, যেটা কিন্তু গভর্নমেন্টকে অবশ্যই রেগুলেট করতে হবে, ঠিক আছে? গভর্নমেন্টকে রেগুলেট না করলে এই দিন দিকটা একটা মারাত্মক দিকে যাবে, যার ফলে প্রচুর মানুষ সুইসাইডও করবে, প্রচুর মানুষের জীবন নষ্ট হয়ে যাবে, সমাজে তাদের ইমেজ খারাপ হবে। বোঝা গেছে? আমরা প্রথমেই যখনই কিছু দেখি ফেসবুকে, আমরা যখনই কিছু দেখি ইনস্টাগ্রামে, বা যখনই কিছু দেখি ইউটিউবে, আমরা ডিসাইড সাথে সাথে সেটাকে যাচাই না করে ডিসাইড করে নিই যে এটা সত্যি। যখনই আমরা কোনো তোমাকে নিয়ে কেউ দেখবে সোশ্যাল মিডিয়ায় কোনো কিছু, তখনই সেটা ডিসাইড করে নেবে এটাই কিন্তু সত্যি, ঠিক আছে? যতদিন তুমি প্রমাণ করবে ততদিনে তোমার খেলা শেষ। ক্লিয়ার? তাই এটা একটা খুব বড় ভয়ঙ্কর দিক আমাদের AI এর, ঠিক আছে? আর এটা একমাত্র আমি তুমি কন্ট্রোল করতে পারবো না, এটা কন্ট্রোল করতে পারবে কে? গভর্নমেন্ট, ঠিক আছে? গভর্নমেন্টকে স্ট্রিক্টলি এটা নিয়ে কিন্তু কাজ করতে হবে, নাহলে ভারতবর্ষের প্রচুর মানুষের কিন্তু সমস্যা হবে, ঠিক আছে? এটা একটা মারাত্মক দিক, তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে? এখানে শুধু ছবি ফেলে দাও এই সফটওয়্যারে, অবশ্যই এটা পেড ভার্সন, তুমি বুঝতেই পারবে না এত অ্যাডভান্স টেকনোলজি যে এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট, অরিজিনাল নাকি ডুপ্লিকেট। ক্লিয়ার? বুঝতে পারছো? ওকে, এটা একটা দিক AI এর মারাত্মক সমস্যা এটা, ঠিক আছে? দ্বিতীয় হচ্ছে AI জেনারেট জেনারেট মডেল। তোমরা সকলে এখানে কি করো, ফেসবুক দেখো, তোমরা সকলে ইনস্টাগ্রাম দেখো। আজকে ক্লাস এইট থেকে শুরু করে তোমার কলেজ পর্যন্ত সকলের হাতে কিন্তু ফোন আছে। আগেকার দিনে আমাদের কলেজে ওঠার পরও ফোন দিত, মানে ফোন ছিল না আমাদের কাছে, কিন্তু এখনকার দিনে ক্লাস এইট থেকে ফোন দেওয়া শুরু। আগেকার দিনে বাবা মার বাবা মাদের কাছে আমরা যদি ফোন চাইতাম আমাদের পেছন লাল করে দিত, ঠিক আছে? কিন্তু এখন ক্লাস ফাইভে পড়লে আগেই বাবা মা ফোন দিয়ে দিচ্ছে। এখন আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি যে হসপিটাল থেকে জন্ম নিচ্ছে না বেবি, সে কার্টুন দেখছে, ঠিক আছে? এতটাই মানুষ ফোনের প্রতি অ্যাডিক্টেড হয়ে পড়ছে। আর অ্যাডিক্টেড কিসে হচ্ছে? সোশ্যাল মিডিয়ায়। সোশ্যাল মিডিয়ায় কেন অ্যাডিক্টেড হচ্ছে? কারণ সোশ্যাল মিডিয়ায় সে যেইগুলো চাইছে সেইগুলো দেখতে পাচ্ছে, এর ফলে তার মাথা থেকে একটা হরমোন ক্ষরিত হচ্ছে এবং সেটা তাকে তৃপ্তি দিচ্ছে বা শান্তি দিচ্ছে।
আমি পড়াশোনার ভিডিও যখন দেখবো তখন কিন্তু সেই হরমোনটা মাথা থেকে ক্ষরিত হবে না, আমার কষ্ট অনুভূত হবে। আমার এই মুহূর্তে মনে হচ্ছে আমি বিরিয়ানি খাবো, ঠিক আছে, আমি যতক্ষণ না বিরিয়ানি খেতে পারবো ততক্ষণ পর্যন্ত আমার মাথাতেই কিন্তু সেই হরমোনটা ক্ষরিত হবে না, তাই না? যখনই আমি খাবো তখন আমি একটা তৃপ্তি পাবো। ঠিক তেমনি ভাবে সোশ্যাল মিডিয়া কিন্তু কাজ করে। তোমার তোমাদের মধ্যে প্রত্যেকের মধ্যে একটা প্যাশন থাকে, প্রত্যেকের মধ্যে একটা স্বপ্নের জগৎ থাকে, ঠিক আছে? আর সেই জিনিসটাই তোমরা সোশ্যাল মিডিয়া দেখতে পাও, আর সেইটা কিন্তু তোমাদের আস্তে আস্তে অ্যাডিক্টেড করে ফেলছে। ইনস্টাগ্রাম তার মধ্যে সব থেকে বেশি ফেমাস, ঠিক আছে? AI জেনারেটেড ছবি, এই যে ছবিগুলো দেখতে পাচ্ছ, এগুলো খারাপ লাগার কিছু নেই, বাস্তব কথা আমি তোমাদের বলছি। AI জেনারেটেড ছবি যেগুলো আছে সেইগুলো দেখে তোমরা কি করছো, তোমরা ভাবছো যে না এগুলো আমাদের স্বপ্নের জিনিস, ঠিক আছে, এগুলো আমাদের স্বপ্নের জিনিস। এইগুলো দেখে তোমরা অনেক রকম সারাদিন ফোন ঘাঁটছো, কিন্তু তুমি জানোই না সেই মডেলটা যাকে দেখে তুমি সারাদিন ফোন ঘাঁটছো, তোমার জীবনের মূল্যবান সময়গুলোকে নষ্ট করছো, সেই মেয়েটা বাস্তবে এক্সিস্টই করে না, বাস্তবে নেই সেই মেয়েটা, সেটা AI ক্রিয়েট করেছে, ঠিক আছে? আর এতটাই নিখুঁত তুমি সেটা বুঝতেই পারবে না। তাহলে ভাবো, আমি সারাদিন একজনকে দেখে যাচ্ছি, পৃথিবীতে তার কোনো অস্তিত্ব নেই, ঠিক আছে? আর আমরা তাকে এমনভাবে দেখতে চাইছি বা এমনভাবে দেখছি যেটা আমাকে অ্যাডিক্টেড করে ফেলছে। এর ফলে কি হচ্ছে? এর ফলে পড়াশোনায় ক্ষতি হচ্ছে। তুমি সেই সময়ে দাঁড়িয়ে সে তুমি কদিন বাঁচবে? ষাট থেকে সত্তর বছর, তার মধ্যে কুড়ি বছর তোমাদের পড়াশোনা করতে চলে যায়, ঠিক আছে? আর চল্লিশ বছর পর্যন্ত তুমি ম্যাক্সিমাম কাজ করতে পারো, তারপর আর সেইভাবে কাজ করা হয় না। তাহলে এই যে কুড়ি থেকে চল্লিশ বছর বয়স, মাত্র কুড়ি বছর সময়, এই সময়টাতে আমরা এইগুলো করে জীবনটাকে নষ্ট করে ফেলছি। ওই যে ওই প্রথম যে গল্পটা বললাম, বাবা যদি সুপার কারটা না দিত তাহলে কিন্তু অ্যাক্সিডেন্টটা হতো না। এইখানেও কিন্তু সেম, এই টেকনোলজিটা যদি না আসতো তাহলে কিন্তু, বা গভর্নমেন্ট যদি এর উপর রেগুলেশন লাগাতো, বা পিতামাতা যদি সেই সন্তানটাকে ফোন না দিত, তাহলে কিন্তু সে এর আশেপাশেও যেতে পারতো না। আজকে পিতামাতারা কি করছে? ভালোবাসার নামে ঢং করছে, আর কিছু না। একদিন ভিডিও দেখছিলাম যে স্কুলে একটা ছাত্রকে মারার ফলে, ঠিক আছে, একটা টিচার মেরেছে পড়া করেনি বলে, তার মা বাবা চলে এসেছে এবং তার সেই টিচারটাকে উদ্ধম মধ্যম মারছে, ঠিক আছে? এটাই এখন বর্তমান দিনের সমাজ। আমরা ভালোবাসার নামে সন্তানদের বীজ তুলে দিচ্ছি হাতে, ঠিক আছে? আমরা সন্তানদের ফ্যাসিলিটির নামে আমরা তাদের নষ্ট করছি এবং পরবর্তী সময় সেটা আমাদের উপরেই ঘুরে আসবে। সেই সন্তান যখন কিছু করতে পারবে না জীবনে, তখন আমাদেরও দেখবে না বুড়ো বয়সে। এটা প্রত্যেকটা পিতা মাতার শোনা উচিত এবং জানা উচিত। এবং যারা বাচ্চারা আছো, ঠিক আছে, আমাদের ভাই বোনরা আছো, তাদেরও আমি এই সাজেশনটা দেব যে তোমরা যেটা দেখছো সেটা বাস্তব নয়, ঠিক আছে? বাস্তবটা অনেক বড় কঠিন।
তোমাদের এন্টারটেনমেন্টের জন্য তোমরা সিনেমা হলে যেতে পারো, সিনেমা দেখতে পারো, মাঝে সাঝে পিকনিক করতে পারো বন্ধুরা মিলে, কোথাও ঘুরতেও যেতে পারো, ঠিক আছে, বাবা মাকে নিয়ে। কিন্তু ইনস্টাগ্রাম, ফেসবুক এই জিনিসগুলো তোমাদের আসল ঠিকানা নয়। যত বড় বড় তোমাদের মোটিভেশনাল স্পিকার রয়েছে যারা আজকে সাকসেসফুল হয়েছে, ঠিক আছে, সেই ফিজিক্স ওয়ালার তোমার অলোক স্যার থেকে শুরু করে যারা যারাই, তারা তাদের সব কিছু আছে, ইনস্টাগ্রাম আছে, ফেসবুক আইডি আছে, সব কিছু আছে, কিন্তু তারা কোনোদিনও সেইগুলোকে পরিচালনা করে না, তারা সেখানে সময় কাটায় না। পৃথিবীতে প্রত্যেকটা মানুষের যারা ফেমাস হয়েছে তাদের সবারই সোশ্যাল মিডিয়া আছে, ফেসবুক আছে, ইউটিউব আছে। তোমরা ভাবো তারা বসে বসে হয়তো ফেসবুক করছে এবং তাদের ছবি দেখে তোমরা লাইক দিচ্ছ, কিন্তু না, তাদের টিম থাকে, তারাই কিন্তু সেগুলো পরিচালনা করে, তারা কোনোদিনও সেগুলো খুলেও দেখে না, ঠিক আছে? তাহলে এই জিনিসটা থেকে কিন্তু অবশ্যই তোমরা সাবধানে থাকবে। আমাদের যারা ছাত্রছাত্রী আছো, একটা জিনিস কি এটাই বলবো, পড়াশোনা এবং লক্ষ্যটাকে টার্গেট নাও, ছোট ছোট আকারে লক্ষ্যগুলোকে ভেগ তোমার ভাগ করে দাও, ভাগ করার পর সেগুলোকে কমপ্লিট করো প্রতিদিন। আজকে আমি মক টেস্ট দিচ্ছি, আজকে আমি এই চ্যাপ্টারটা কমপ্লিট করব, এইভাবে টার্গেট রেখে নিজেকে ব্যস্ত রাখো, তবেই কিন্তু চাকরি হবে বা সাকসেস আসবে। যদি এই জগতে ফেসে যাও তাহলে কিন্তু বেরোনো বড় মুশকিল, ঠিক আছে? তাহলে প্রথম সমস্যাটা কি বললাম, এক, আমাদের সোশ্যাল মাইন্ডসেট, AI জেনারেট যদি কোনো ভুলভাল ছবি হয় তাহলে সেটা একটা মানুষের জীবন পর্যন্ত কেড়ে নিতে পারে। আর এরকম ঘটনা তুমি টাইমস অফ ইন্ডিয়ার যে কোনো রিপোর্ট তোলো তাহলে পেয়ে যাবে যে এই কারণে অনেক মানুষ সুইসাইডও করেছে, ঠিক আছে, তাদের বদনাম করা হয়েছে। যতদিন পর্যন্ত জানা গেছে যে না এটা AI জেনারেট ছবি বা এরকম কিছু হয়ে হয়নি আদেও, ততদিন পর্যন্ত খেলা শেষ। দ্বিতীয় কি, দ্বিতীয় সেকেন্ড হচ্ছে কি, আমরা যেগুলো দেখছি, যেগুলো আমরা সারাদিন দেখার পর আমাদের মূল্যবান সময় নষ্ট করছি, বাস্তবে তার কোনো অস্তিত্বই নেই, ঠিক আছে? আমরা শুধু শুধু আমাদের জীবনের মূল্যবান সময়গুলো নষ্ট করছি। তিন নাম্বার কি, তিন নাম্বার এইগুলো থেকে অনেক বড় বড় স্ক্যামও হতে পারে। কয়েকদিন আগে তোমরা দেখেছিলে যে হাউস অ্যারেস্ট নামক একটা স্ক্যাম চলছিল। ইভেন এখনো তোমরা যদি ফোন করো, তোমাদের ফোন থেকে একটা ওই পাশ থেকে একটা মহিলা বারবার তোমাদের সচেতন করে বা সতর্ক করে যে না, এরকম যদি কেউ টাকা চায়, ফ্রড কল আসে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই তোমরা গৃহ মন্ত্রণালয়ে জানাও, তাই না? কেন এরকম স্ক্যামও হচ্ছে? কিরকম? তোমাকে ভিডিও কল আসবে, ঠিক আছে, ভিডিও কলে বলবে যে আমি উত্তরপ্রদেশ পুলিশ, আপনি এই কাজটা করেছেন বা এইটা করেছেন, সব অ্যাক্সেস তোমার ফোনের মধ্যে আছে। তুমি প্রতিনিয়ত সবাইকে ডেটা শেয়ার করছো যে তুমি কোথায় আছো, ঠিক আছে, তোমার ফোনে কি আছে, তুমি কি কাজ করছো, প্রতিনিয়ত তুমি শেয়ার করছো। গুগল সব কিছু জানে, তুমি কোথায় যাচ্ছ, কি খাচ্ছ, কার সাথে ঘুরছো, তোমার কোনটা কিনতে ইচ্ছা করছে, তুমি কোনটা কিনবে, সব কিছু জানে গুগল। তুমি সেই ডেটাগুলো দিচ্ছ প্রতিনিয়ত একটা মেশিন হাতে করে নিয়ে গিয়ে, সেই মেশিনটা হচ্ছে তোমার ফোন।
ঠিক আছে? আজকে স্ক্যাম করছে কিভাবে, পুলিশের তরফ থেকে কল আসছে যে না এরকম আপনি এই কাজটা করেছেন, এই কাজটা থেকে বাঁচতে গেলে আপনাকে এত টাকা দিতে হবে। আর ভিডিও কলে AI জেনারেট ভিডিও এমনভাবে এত নিখুঁত হচ্ছে যে যাদের নলেজ নেই বা জ্ঞান নেই তারা বুঝতেই পারবে না যেটা আসল না নকল, তারা ভাববে সত্যি কথা। তাদের ভোটার আইডি কার্ড বলে দিচ্ছে যে আপনার ভোটার কার্ড এই নাম্বার বা আধার কার্ডের নাম্বার এই, কারণ তারা ফোন থেকে অ্যাক্সেস পেয়ে গেছে, ঠিক আছে, তারা ডেটা পেয়ে গেছে এবং তারপর প্রমাণ করাচ্ছে আমরা সত্যি, আমরা police বা সাইবার সেল, আপনি যদি এটা না করেন তাহলে আপনাকে জেলে আসতে হবে বা জেলে আপনি পানিশমেন্ট পাবেন। তো সেই ভয়েও কিন্তু অনেকে হাউস অ্যারেস্ট হয়ে থাকছে, ঠিক আছে, ঘর থেকে বেরোচ্ছে না, টাকা পয়সা স্ক্যাম হচ্ছে। তো এটাও কিন্তু AI এর দ্বারাই হচ্ছে। আর কি আর কি এরকম হাজার হাজার ঘটনা হতে পারে, আমি জাস্ট কয়েকটা বললাম। Video call scam, video call scam কিরকম? তোমার ফোনে হঠাৎ করে হোয়াটসঅ্যাপে কল আসলো, ঠিক আছে, ধরো তুমি একজন বিখ্যাত ডাক্তার বা বিখ্যাত একজন ব্যক্তি, তোমার ফোনে হঠাৎ করে কল আসলো, ভিডিও কল, তুমি ভিডিওর কলটা তুললে, দেখলে ভিডিওর ওই সাইডে কি আছে, কোনো পর্ন কন্টেন্ট রয়েছে, ঠিক আছে। যারা স্ক্যাম করছে তারা কি করবে, সাথে সাথে স্ক্রিনশট তুলে নেবে। যখনই তুমি ভিডিওটা কলটা তুললে তোমার ছবিও দেখা যাবে এবং পর্ন কন্টেন্টও থাকবে, তাই না? তাহলে তখনই কি হবে, তখন সাথে সাথে তার ছবি তুলে নেবে, ঠিক তার পরের মুহূর্তে তোমার কাছে হোয়াটসঅ্যাপে ছবি আসবে যে আপনি এই সব করে থাকেন, ঠিক আছে, এবং আপনি যদি টাকা না দেন তাহলে সেক্ষেত্রে এইগুলো সোশ্যাল মিডিয়ায় সার্কুলেট করা হবে, ব্যাস খেলা খতম। প্রথমে বলবে কিছু না, এটা মিটিয়ে নিতে দশ হাজার টাকা দিতে হবে, যখন তুমি দশ হাজার টাকা দেবে তখন বলবে কুড়ি হাজার দিতে হবে, তারপর পঞ্চাশ হাজার, তারপরে এক লাখ দিতে হবে। এইটা তোমাকে কিন্তু ছাড়বে না। আর তুমি যেহেতু খুব ফেমাস ব্যক্তি, ঠিক আছে, তোমার সমাজে একটা ভ্যালু আছে, তাই তুমিও চাইবে না যে এইগুলো সোশ্যাল মিডিয়ায় যাক, স্ক্যাম, ঠিক আছে। তো এইগুলো থেকে অবশ্যই কিন্তু তোমাদের সচেতন হতে হবে। নিজেরা একটু সচেতন হলে তোমরা অবশ্যই কিন্তু এই বিষয়গুলোকে সামলে থাকতে পারবে। আননোন নাম্বারের ভিডিও কল তোলা যাবে না। তোমরা দেখেছো টেসলা কোম্পানির যে মালিক, ঠিক আছে, পৃথিবীর সব থেকে ধনী লোক ইলন মাস্ক, তার ল্যাপটপের ক্যামেরায় সবসময় স্যালোটেপ লাগানো থাকে, ঠিক আছে, কারণ তিনি জানেন তোমার ল্যাপটপের ক্যামেরা বা যে কোনো ব্যক্তির ল্যাপটপের ক্যামেরা যে কোনো সময় হ্যাক হতে পারে, ঠিক আছে, তুমি কি করছো কি না করছো সেটা তারা দেখতে পারে স্ক্যামাররা। তো তোমার যে ফোনটা রয়েছে, তোমার ফোন থেকে যারা ভালো হ্যাকার যে কোনো সময় দেখতে পারে যে তুমি কি করছো। তো তোমাকে যে কোনো আননোন নাম্বার ভিডিও কল আসলে সেখানে অবশ্যই সেই কল তোলা যাবে না, এক নাম্বার। দ্বিতীয় হচ্ছে কোনো আননোন অথেন্টিক সোর্স থেকে কোনো লিঙ্ক আসলে সেই লিঙ্কেও কিন্তু ক্লিক করা যাবে না, বোঝা গেছে? আর সব থেকে বড় সমস্যা যেটা, এইটা বললাম, কি বললাম যে তোমার একটা ছবি কি হলো, তোমার একটা ছবির একটা খারাপ, একটা অ্যাডাল্ট কোনো একটা খারাপ দিক আসলো, এটা থেকে বাঁচবে কিভাবে? এটা থেকে বাঁচার একমাত্র উপায়, দেখো ছেলেদের ক্ষেত্রে তাও তো দু একজন বেঁচে যায়, যে ঠিক আছে এতে আর কি আসে যাবে, কিন্তু ধরো কোনো বয়ফ্রেন্ডের কোনো গার্লফ্রেন্ডের উপর রাগ আছে, কি করলো, একটা ভুলভাল ছবি, সে তো পাগলা, সে তো খ্যাপা, খ্যাপা কুকুরের মতো, তাই না? সে কি করলো, সে একটা খারাপ ছবি বানালো, দু মিনিট লাগবে, এমন না যে খুব ভালো টেকনোলজিতে জানতে হবে, কম্পিউটার খুব ভালো টিপতে হবে, খুব নলেজ লাগবে, তা না, জাস্ট ছবিটা ফেলবে, বাদবাকি কাজ ai করে দেবে। সেই মেয়েটার ছবি যদি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, তাহলে সেই মেয়েটা যতদিন যতদিন প্রমাণ করবে ততদিন সমাজ তাকে খারাপ বানিয়ে ফেলবে, ঠিক আছে? তাই মেয়েদের ক্ষেত্রে আমাদের আমাদের যে সমস্ত বোনরা আছো, ঠিক আছে, দেখো তোমার সৌন্দর্য তুমি নিজেই, তোমার সৌন্দর্যে তোমার কোনো হাত নেই, ভগবানের হাত। তুমি যে সুন্দর থাকো সেটা লোককে দেখানোর দরকার নেই। তুমি ছবি তোলো না কেন, কি আছে, ছবি তোলো, ঠিক আছে, ছবি তুলে সেইগুলোকে ঘরে ফ্রেম করে বাঁধিয়ে রাখো স্মৃতি হিসাবে, যখন তুমি বয়স, তোমার বয়স হবে তখন তুমি সেগুলোকে দেখবে, ঠিক আছে? কিন্তু সেইগুলোকে সোশ্যাল মিডিয়ায় দেওয়ার কোনো মানে হয় না। যারা এখানে ভালো ঘরের আমাদের বোনরা আছো তাদের আমি বলবো যে অবশ্যই কিন্তু সোশ্যাল মিডিয়া ছাড়ো, আর সোশ্যাল মিডিয়া করলেও সেখানে নিজের ছবি দেওয়া বন্ধ করো, নাহলে কিন্তু একদিন এমন পরিস্থিতি আসবে যেটা তুমি ভাবতেও পারবে না। ক্লিয়ার? বুঝতে পারছো? তুমি প্রমাণ করতে পারবে না, যতদিন যতদিন বসে প্রমাণ করবে ততদিন তুমি শেষ। এই সমাজটাই এইরকম, ঠিক আছে? তোমাকে আমি ফ্রি সফটওয়্যারের খেলা দেখালাম, যদি এটা পেড সফটওয়্যার খেলা হয় তাহলে তুমি বুঝতেই পারছো, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে ছেলেদের ক্ষেত্রেও বলছি, মেয়েদের ক্ষেত্রেও বলছি, সোশ্যাল মিডিয়ায় নিজেদের ছবি দেওয়া বন্ধ করো ফার্স্ট। যদি ছবি যদি সোশ্যাল মিডিয়া করতেই হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই ফেক ছবি থাকবে, তুমি তোমার মতো একটু সময় কাটাতে পারো। দ্বিতীয় হচ্ছে অবশ্যই কোনো ভিডিও কল তোলা যাবে না, কোনো লিঙ্কে ক্লিক করা যাবে না, এইগুলো একটু সচেতন থাকতে হবে। প্রতিনিয়ত তোমার ফোনকে সব কিছুর অ্যাক্সেস দেওয়া যাবে না, ঠিক আছে? দেখবে ফোনে যখন তুমি অ্যাপ ডাউনলোড করো তখন দেখায় অ্যাক্সেস অল। আমরা বারবার আমাদের সময় নষ্ট হবে বলে আমরা কি করি, সব কিছুকে অ্যাক্সেস দিয়ে দিই না। ওখানে ভাগ করা যায়, সেখানে সেটিং করা যায় যে তুমি শুধুমাত্র কোন সেকশনটাকে অ্যাক্সেস দিতে চাও, তুমি সেই সেকশনটাকেই অ্যাক্সেস দাও যেটা তোমার ইয়ে বিষয়। তুমি জানোই না, তুমি একটা ছবি তুললে, খারাপ ছবি তুললে, এবং সেই ছবিটা তোমার তোমার অজান্তে গুগল সেটাকে ব্যাকআপ করে নেবে তোমার সুবিধার জন্য। গুগল যখন ব্যাকআপ করলো, সেই মেলটা যদি কেউ পেয়ে যায়, ব্যাস খেলা শেষ। তাই এটুকু বলবো, টেকনোলজির যেমন খুব ভালো দিক আছে, টেকনোলজি আমাদের দরকার, এই টেকনোলজির একটা ভয়াবহ দিক আছে। আর যারা miscellaneous দেবে তাদের জন্য কিন্তু ai বর্তমান দিনের অভিশাপ নাকি আশীর্বাদ, এটা কোশ্চেন আসবে বা আসতে পারে, বা যারা ইউপিএসসি দেবে, এগুলো খুব ইম্পর্টেন্ট টপিক। তাদের জন্য আমি এই কথাই বলবো, দুটো দিকই কিন্তু ভাববে, এর ব্যাপক একটা খারাপ দিক আছে, এটা বর্তমান একটা বার্নিং ইস্যু, এবং এর ভালো দিকও আছে। তাই ভালো দিক যখন বললাম, এই খারাপ দিক যখন বললাম, তখন ভালো দিকটাও বলি। ভালো দিকটা কি, আগে আমরা বসে বসে টাইপ করতাম, ঠিক আছে? ধরো আমি লিখছি গঙ্গা নদী সম্পর্কে, গঙ্গা নদীর উৎস লিখছি আমি, সাপোজ আমি একটা, আমাদের অনেক বই আছে, আমার নিজের হাতের লেখাও অনেক বই আছে, জিওগ্রাফির দুটো তিনটে বই বা কালাম বই বা WBCS এর বই। আগে কি করতাম, বসে বসে টাইপ করতাম এবং প্রচুর সময়ও লাগতো, এবং সেটা যদি বাংলা হতো তাহলে অনেক সময় লেগে যেত। কিন্তু এখন কি করছি, এখন বই লেখার সময় কি করছি, গঙ্গা নদীর উৎস কি মারছি চ্যাট জিপিটিতে, গঙ্গা নদীর উৎস সুন্দর করে চলে আসছে। সেই গঙ্গা নদীর উৎসটা যে লাইনটা আমার দরকার সেই লাইনটা আমি নিয়ে কপি করে নিয়ে আমি এখানে গঙ্গা নদীর উৎসটা লিখলাম, ঠিক আছে? এবং সেখানে যদি কারেকশন করা থাকে, এটা এখনো হান্ড্রেড পার্সেন্ট সেভাবে হয় না, তাই কারেকশন করা থাকলে সেটা কারেকশন করলাম। তারপরে আবার ধরো আমার পাঁচটা এমসিকিউ দরকার বাংলাতে, আমি বাংলাতে আগে আধ ঘন্টা সময় লাগতো দশটা কোশ্চেন টাইপ করতে, এখন শুধু বাংলাতে আমি কি করলাম, চ্যাট জিপিটি দিলাম, আমার কোশ্চেন বাংলা হয়ে চলে আসলো, আমার সেকেন্ডের মাথা হলো। তো এটা হচ্ছে সুবিধা ভাই, এটা হচ্ছে সুবিধা। আমি কোনো একটা পিপিটি তৈরি করব, আমি কি করলাম, চ্যাট জিপিটিতে ফেলে দিলাম, আমার পিপিটি তৈরি হয়ে গেল, ঠিক আছে? তো এইগুলো সুবিধা। এবার আমরা মানুষ, আমরা ভালো দিকের তুলনায় খারাপ দিকগুলো বেশি ইউজ করি, বিশেষ করে উন্নয়নশীল দেশ যেগুলো ওই বলে না কম শিক্ষা অতি ভয়ঙ্কর, অল্প শিক্ষা অতি ভয়ঙ্কর, আলেকজান্ডার পোপের কথা, ঠিক আছে? লিটিল নলেজ ডেঞ্জারাস থিং, সেই রকম হচ্ছে ব্যাপার। উন্নয়নশীল দেশগুলোতে টেকনোলজির খারাপ দিকটাই বেশি ইউজ করা হয়। তো আশা করি তোমাদের বোঝাতে পেরেছি, আর বেশি কিছু বলছি না। আবার বলছি, আমাদের ভিডিও এডুকেশনাল পারপোজ করা হচ্ছে, ঠিক আছে? এবং এখানে শুধুমাত্র জেনারেল নলেজের ভিডিও তা নয়, তোমাদের পুলিশ হওয়ার ইচ্ছা থাকলে সাব ইন্সপেক্টর থেকে শুরু করে কনস্টেবল যাই বলো না কেন, WBC ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে যে সমস্ত পরীক্ষাগুলো হয়, তুমি যদি ফ্রি অফ ক্লাস এফেক্টিভ এবং কোয়ালিটি ক্লাস পেতে চাও, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেলটা তুমি কদিন ঘাটলেই বুঝতে পারবে যে তোমাকে অনেক কিছু দিতে পারে, যেটা কিন্তু অনেক জায়গায় পেড ব্যাচেও দিতে পারবে না, ঠিক আছে? অবশ্যই লাইক করে দিও এবং AI সম্পর্কে তোমাদের কি মতামত এটা অবশ্যই জানিও। ভালো থেকো তোমরা সবাই, আবার দেখা হচ্ছে নতুন কোনো সোশ্যাল ইস্যু নিয়ে। Thank you.